যেই পরিমাণ আল্লাহর নাফরমানি আমরা করি, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। এ হলো তর্জমা। এখন ব্যাখ্যা কি হবে? বলে ব্যাখ্যা আমার মন গড়া মতো দিলে হবে না। সাহাবায়ে কেরাম, আমার রসুল, তাবেইন, তবে তাবেইন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যে ব্যাখ্যা করেছেন তাই আমাদেরকে দিতে হবে। এটা সঠিক, মন গড়া দিলে ব্যাঠিক। তাহলে হাদিসের তর্জমা কি? আল্লাহ ব্যতীত আর কাউকে খুশি করা যাবে না, আল্লাহ বেজার হবে মতো করে কাউকে খুশি করা, এটা হলো তর্জমা। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের হুকুম মানা যাবে না। এখন কোন পীরের ভক্ত যদি বলে, হাফিজ ভাই পীরের হুকুম মানা যাবে না, কোন আয়াতে আছে? এরকম মূর্খ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহকে অসন্তুষ্ট করে কোন শিক্ষকের কথা মানা যাবে না, এটা ইসলাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোন নেতা, কোন নেত্রী, কোন ব্যক্তির কথা মানা যাবে? এক কথায় জবাব, পৃথিবীর সবাইকে অসন্তুষ্ট করা যাবে, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে? আচ্ছা, আল্লাহকে অসন্তুষ্ট করব না কেন? বারবার নিষেধাজ্ঞা আসে কেন? বলে পৃথিবীতে আপনার আমার জন্য আল্লাহর মতো আপন কেউ নেই। দুনিয়ার সব চান্দাবাজ, ধান্দাবাজ, স্বার্থপর। আমার মা স্বার্থে আঘাত লাগলে আমাকে আর ভালো নজরে দেখবে না, বেশির থেকে বেশি আরো রাগ করলে মামলা করে দিবে। সোনার বাংলায় এগুলো দেখা আর বাদ আছে? শুধু মামলা না, স্বার্থের টানে মা বাপ সন্তানকে হত্যা করে, আবার সন্তান পিতা মাতাকে হত্যা করে, স্বার্থে আঘাত লাগলে স্ত্রী স্বামীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে। এখন কেমন যেন এটা ইজি হয়ে গেছে। কুত্তা মরলে কষ্ট পায়, মানুষ মারতে কষ্ট পায় না। আর এখন মানুষ মারার জন্য দুশ্মন লাগে না, শত্রু লাগে না। আপনি যাদের নিয়ে উঠা বসা করেন, বন্ধু বান্ধবী একই দস্তারখানে খাচ্ছেন, তারাই রেডি। ভাগে কম পাইলেই বলে ওকে মাইনাস করে দাও। মাইনাস করতে কত লাগবে? বলে বিশ হাজার টাকা। বলে কারে দিয়ে করবে? বলে টোকাই পাঠাও। যাদের কোনো কাম নাই ওদের কাছে বিশ হাজার টাকা বিশ লাখের মতো। এমন মাইনাস করে যে লাশও খুঁজে পাওয়া যায় না। আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, সব স্বার্থপর, একমাত্র নিঃস্বার্থ আমাদের আপন হলেন আল্লাহ। আল্লাহর মতো আপন আছে কেউ? এটা বুঝাতে গেলে দীর্ঘ টাইম, তারপর সংক্ষেপ বুঝাচ্ছি আল্লাহ কেমন আমাদের আপন। দুনিয়াতে যে আমরা আসছি, আমাদেরকে আল্লাহ দয়া করে পাঠিয়েছেন। আমরা কেউ আল্লাহর কাছে দরখাস্ত পেশ করি না, আল্লাহ আমাকে মানুষ বানাই, আল্লাহ আমাকে পাঠাইছেন তো পাঠাইছেনই, এবং শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাকে কবুল করেছেন।
দুনিয়াতে মানুষ হলো শ্রেষ্ঠ, মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা শ্রেষ্ঠ, ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা শ্রেষ্ঠ, ঈমান আমলওয়ালাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা চূড়ান্ত শ্রেষ্ঠ। সমস্ত তাকওয়াওয়ালাদের মধ্যে নবী রসুলগণ শ্রেষ্ঠ, নবী রসুলদের মধ্যে রহমাতুল্লিল আলামিন। ফলাফল কি হইল? গোটা সৃষ্টি জগতের মধ্যে রহমতের নবী শ্রেষ্ঠ, আর অন্যান্য উম্মতের মধ্যে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব উম্মত থেকে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে আমাদের প্রয়োজনীয় সব চাওয়ার আগে দিয়ে দিছেন। কেন? আল্লাহ আমাদেরকে খুব আদর করে বানাইছেন, মায়া করে বানাইছেন, খুব দয়ার নজরে বানাইছেন। দয়ার নজরে আল্লাহ বানানোর কারণে আল্লাহ মায়াটা আমাদের বেশি করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, জমিন ও আসমান সব মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ। আমি আল্লাহ বনি আদমের জন্য চলার মতো রাস্তা বানাইলাম। সাপ চলতেও রাস্তা লাগে, একটা কুকুর রাস্তায় চলে, একটা বাঘ চলে তার রাস্তা নির্দিষ্ট করা, একটা পিপিলিকেও চলার জন্য তার রাস্তা আছে। তবে মানুষের জন্য রাস্তা হলো পিওর এবং রাজপথ। মানুষের জন্য বড় দামি রাস্তা আল্লাহ বানায় দিলেন। দুনিয়ার সব প্রাণীর খানাও আল্লাহ দিছেন। আল্লাহ বলেন, ও মানুষ, আমি তোমার জন্য বড় মহাব্বতের রিজিকের আয়োজন করেছি। গর্তের হাজারো লাখ পিপিলিকার খানাও আমি দেই, নদীর মধ্যে হাজারো মাছের খানাও আমি আল্লাহ ব্যবস্থা করি, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি দেই। উড়ন্ত পাখি সকালবেলা বাসা থেকে বের হয়, সারাদিন ডানা মেলে উড়তে উড়তে সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় যায়। এ খানাও আল্লাহ দান করেন। আল্লাহ বলেন, পিপিলিকার খানাও আমি দেই, আমি আল্লাহ নদীর প্রাণীর খানাও দেই, জঙ্গলের প্রাণীর খানাও আমি দেই, তবে মানুষের খানা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পবিত্র খানা, সুস্বাদু খানা। মানুষের খানার মতো পিওর খানা আমি কাউকে দেই নাই।
মানুষের খানা এত দামি, চলার পথ এত দামি, মানুষ রাস্তায় চলবে তাই না, ব্যবসার জন্য পানিতে চলার মতো রাস্তার আয়োজন করেছি। যেই লোহা পানির মধ্যে ছেড়ে দিলে নিচে চলে যাবে, মানুষ মেধা দিয়া সেই লোহা দিয়া জাহাজ বানায় পানির উপরে ভাসায় রাখে। ব্যবসার মাল নিয়ে এক প্রান্ত থেকে ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন প্রান্তে চলে যায়। আমি আল্লাহ সব মানুষের জন্য ব্যবস্থা করেছি। এমন খানা আমি দিলাম, কুকুরেও খানা খায়, পিপলিকাও খায়, আর মানুষও খায়। মানুষের খানা বড় পিওর, বড় পবিত্র, এবং এগুলো সব আমি পরিচ্ছন্ন রাখছি, ময়লা যেন না লাগে। ও বান্দা, তুই খানা ভাত খাবি, আমি যে চাউল দিলাম কাবারে আটকায় দিছি, কাবারে থাকার পরে নাম হয় ধান, ওখান থেকে বের করো, প্রসেসিং করো, এরপরে পাখানা পাকাইয়া পাকানোর জন্য তোমার আগুনের দরকার। আমি আল্লাহ জমিনের মধ্যে আগুনের ব্যবস্থা করেছি। তোমার এখন ভাত হয়ে গেছে, রুটি খাবা, গমের দরকার, সেটাও আমি আল্লাহ কাভার দিয়ে দিয়েছি, যাতে ময়লা গিয়ে তোমার ক্ষতি করতে না পারে। আল্লাহ এত সুন্দর খানার আয়োজন করেছেন। ওই ভাত বা রুটি যদি খেতে চাও, এজন্য তোমার তরকারি লাগবে, লাগবে না? তরকারিও আমি ব্যবস্থা করেছি। তুমি কত ধরনের ভর্তা খাও বানাও, আবার সেই ভর্তা তরকারিতে মশলা লাগবে, আমি আল্লাহ সেই মশলার ব্যবস্থা করেছি। এলাচি তোর বাবাই বানায় না, আমি আল্লাহ এলাচির গাছ বানায় দিছি। আমি আল্লাহ দারুচিনির গাছ বানায় দিলাম। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ এগুলো সব আমার থেকে। দুনিয়ার কোন সরকার আলাদা ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে না, সব দিছি আমি আল্লাহ। গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জাহা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। বান্দা, তোমার সবজির দরকার, কত ধরনের সবজি তুমি খাইতে চাও খাও, সব ব্যবস্থা কে করেছেন? আল্লাহর নাম বলতে কষ্ট লাগে না? কি বলবেন? আল্লাহ না বললে আর একটা বলেন কি? আপনারে ঘুমের থেকে জাগায় কে আপনাকে? কোন সরকার?
ঘুমের মধ্যে তো মানুষ মরা, ঘরে চুরি হয়, কানের অলংকার নিয়ে যায়, কান ছিঁড়া যায়, টের পায় না, চোর যাওয়ার পরে টের পায়। তোর কেমন মরা মরে ঘুমের ভিতরে। আল্লাহ যদি ওই ঘুমে এক ঘুমে শেষ ঘুম দিয়ে দেন, এরকম ঘুম কারো হয় না, হয় না। আল্লাহ বলে না, আমি তোরে মজ মায়া করে আবার উঠায় দেই, আমি যদি তোকে সজাগ না করি আর জীবনে তোর সজাগ হওয়ার কোনো উপায় নাই। আমি আল্লাহ তোমারে অনেক আদর করে সৃষ্টি করে খানার আয়োজন করেছি, তরকারি দিয়ে খানা খাও, তরকারি মজা লাগে না, কত খাওয়া যায় এক তরকারি। কি খাবি? গোশত, যা গোশত হালাল করে দিলাম, গরুর গোশত খাও, ভেড়া দুম্বার গোশত খাও, বকরির গোশত খাও, মুরগির গোশত খাও, এত কিছু দেওয়ার পরেও কি এ বেঈমান তোর শুকরের গোশত খাওয়া লাগবে? এত হালাল গোশত থাকতে তোর শুকরের পিছনে দৌড়াও কেন? এত হালাল খাদ্য থাকতে হারামের পেছনে দৌড়াও কেন? তোর জিহ্বাটা এত নষ্ট কেন? গোশত খাইতে মনে চায় না, এবার মাছ খাবি? কত হাজার ধরনের মাছ আমি সমুদ্রের মধ্যে রেখেছি, এখনো এমনও মাছ পানির মধ্যে আছে যার নাম পর্যন্ত জাতি এখনো জানে না। আল্লাহ তাআলা সব কিন্তু কাবারে আটকায় রাখছেন। মাছ খাবা, কাবার খুইলা খাও, মাছের উপরে কাবার আছে না নাই? সবজি খাও, কাবার খুইলা খাও। বান্দা তুমি গোশত খাবা, তাও চামড়ার কাবারে দেওয়া। এইবার একটা আমার জিহ্বায় মনে চায় চামড়াও খামু। আল্লাহ কয় চামড়া যেহেতু খাবি, পশমের কাবার লাগায় দিছি যাতে চামড়া নষ্ট না হয়। এরে বান্দা সব রেডি, খানার দস্তারখানে সবজি, ভর্তা, মাছ, তরকারি, গোশত রেডি, কিন্তু মনে চায় না। কেন বলে রুচি নাই। ডাক্তারের কাছে যায় বান্দা রুচির ঔষধ নেওয়ার জন্য। আল্লাহ কয় রুচির ঔষধ আমি আল্লাহ দিছি, দুইটা কাঁচামরিচ নাও, একটা শসা, দুইটা টমাটো নাও, নিয়ে এটারে কেটে কেটে সালাদ বানাইয়া দেখ, গোশত তরকারি মাছ দিয়া যা টানবি, একটু সালাদ দিয়ে দেখবি জায়গা তিন প্লেট নাই। রুচি কমে না বাড়ে? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
তিন বেলা দুই বেলা রুটি খাও, ভাত খাও, এরপরও আমি আল্লাহ চাই তোর আরো কিছু খানা দেই। এই ভাতের দ্বারাই তোর পরিপূর্ণতা আসবে না, শরীরের ভিটামিন তৈরি করার জন্য আরো খানার আয়োজন করেছি। বিড়ি, মদ, গাঞ্জা, তোর শরীরের ভিটামিনের জন্য আমি আল্লাহ বারোটা মাস ফলের ব্যবস্থা করে দিলাম। বেদানা কত ভিটামিন, মালটা খাবি কত ভিটামিন, আপেল বারো মাস খাও, আনারস খাও, একের পর এক আম, দুধ, কলা সব দিলাম তোর ভিটামিনের জন্য। নবী বলে গাভীর দুধ তোমরা বেশি পান করো, কারণ দুধের মধ্যে দশটা ফায়দা আছে, উপকার আছে, শরীরের ঔষধ। দুধের মধ্যে শরীরের ঔষধ আছে দশটা। আমি আল্লাহ সব ফলও কিন্তু কাভারে আটকায় দিছি। কি সব ফলগুলো কাভারে আটকানো। যেই ফল দেখবি কাভার নাই, যেই শাক দেখবি কাভার নাই, ওইটা কিন্তু আবার প্লেন করে দিছি, ময়লা ওটায় ধরবে না। হালকা পানির মধ্যে বাড়ি দিবি, ফ্রেশ হয়ে যাবে, কোনো ময়লা থাকবে না। যেটায় ময়লা লাগতে পারে সেটাকে আমি কাভার করে দিলাম। কত মজা কইরা কাঁঠাল খাও, আমি আল্লাহ তোর জন্য বানাইছি, আমি আল্লাহ কাঁঠাল খাই না। কত মজা কইরা তুই আম খাও, এত সুন্দর ভাবে আমি বানায় রাখছি, বান্দা তুই খা, সব তোর, খাইতে থাক, গরু ছাগল খাবে না। আমি আল্লাহ দেখ তোরে কত আদর করি জাননি, তুই খানা খাইতে বৈশা কিছু ফালায় দিছো, মাছের মাছ খাইছো কাটা খাও নাই, গোশত খেয়েছো হাড্ডি খাও নাই, এগুলো আবার জুটা যাকে আমরা বলি। আল্লাহ কয় তোর জুটাটাকেও পাক বানায় রাখছি, আর এই জুটা খাওয়ার জন্য আরো প্রাণীর অপেক্ষায় থাকে। মানুষের জুটা আমি এমনি বেহুদা বানাই নাই, ফালায় দেই নাই, আমি আল্লাহ তোর মুখের জুটা জিনের খানা বানায় দিছি। মানুষের জুটা জিনেরা খায়, মানুষের খাওয়ার পরের জুটা বিড়ালে খায়, মানুষের খানার পরের জুটা কুকুরে খায়। এজন্য নবী বলেন খবরদার, খানার জুটা পানির মধ্যে ফেলিও না। আজকে একটা সুন্নতের ওয়াজ নিয়ে যান যে জুটা পানিতে ফেলবো না, এই একটা সুন্নতের আমল করেন যে খানা খাওয়ার পরের জুটা কিন্তু পাক। আমাদের খানার পরের জুটা, যেমন একটা গ্লাসে পানি নিলেন বা একটা বোতলে অর্ধেক পানি আপনি পান করলেন, বাকিটা আপনার মুখ মিশ্রিত পানি, তো আপনার ঠোঁট লাগছে না? পানি নাপাক না পাক? মানুষের জুটা পাক, এটা মানুষের সম্মানের কারণে আল্লাহ দিছেন। এই জুটা অন্যের খোরাক, এজন্য বিশেষ করে যেগুলো আমরা গ্রহণ করি না, এটা অন্যদের খানা। বিড়াল কুকুর আমাদের জুটা খায়। অতএব আজকে থেকে এই সুন্নতটা আমল করার নিয়ত করি যে জুটা আর পানিতে ফেলবো কি নিয়ত করা যায় না? একেবারে কাজের লোকেরও বলে দিবেন, ঘরের সবাইকে বলে দিবেন, পারলে বিড়াল আইনা খাওয়া দিবেন, না হয় বাহিরে কুকুরকে কাজের লোকেরে বলবেন কুকুরকে দিয়ে দাও। আল্লাহ বুঝার তৌফিক দান করে। তাহলে আল্লাহ আমাদের কতটা আদর করেছেন। আল্লাহ বলেন তোমার জন্য কত ধরনের খানার আয়োজন করেছি, আমি আল্লাহ সব চাওয়ার আগে দিয়েছি। দুনিয়াতে তুমি যখন আসবে, আসার পরেই তুমি দুনিয়ার কোনো খানা খেতে পারবা না। আমি আল্লাহ তোমার মা বাবায় বলে না, হে আল্লাহ আমার সন্তানটা আসার আগে খানার ব্যবস্থা করে দাও, আমি আল্লাহ নিজে দয়া করে তোমার মায়ের কাছে খানার আয়োজন করে রেখেছি। দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সের মধ্যে গরম পানি, গরম দুধ, গরম চা রাখে। জমিনে কোনো ফ্লাক্সওয়ালা চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না। আল্লাহ বলেন আমি তোর জন্য এমন দুধের ব্যবস্থা করেছি, দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, বেশি গরমও না, ঠান্ডাও না, ঘনও না, পাতলাও না, মিষ্টিও না, লবণাক্ত না, দুই বছর পর্যন্ত মায়ের এই দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না। গরতাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন আমাকে বেজার করিস না, কারণ দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে যাবে না। কারণ দুনিয়ার মানুষ আমার এত উপকার করে নাই যে উপকার আমার আল্লাহ করেছে। আমার মা আমার বাবা আমাকে যা দেয় পেছনে স্বার্থ, দুনিয়ার যে কিছু যা কিছু আমাকে দেয় স্বার্থ, আমার আল্লাহ যা দিছেন এর পেছনে কোনো স্বার্থ নাই। আল্লাহ যদি স্বার্থপর হইতেন, যারা আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া পানি ভোগ করে, আল্লাহর দেয়া জমিনের ফসল খায়, গাছের ফল খায়, নদীর মাছ খায়, খাইয়া লইয়া আমার আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ যদি স্বার্থপর হইতেন ঘুমের মধ্যে ওদেরকে মেরে ফেলতেন। যেই পরিমাণ আল্লাহর নাফরমানি আমরা করি, সারা রাত ঘরে ঘরে রুমে রুমে কি বলে, একজনকে দেখা হলেই মুমিন সালাম দাও। সালাম মানে কি? শান্তি। আমি দোয়া করলাম আসসালামু আলাইকুম, সেও আমার জন্য দোয়া করলো ওয়া আলাইকুম আসসালাম। দুই দিক থেকে শান্তির দোয়া চলে। ইসলাম কি বলে? ও বড়রা ছোটকে স্নেহর নজরে দেখো, ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। ইসলাম কি বলে? কাউকে গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। ইসলাম বলে কারো উপরে জুলুম করা যাবে না। ইসলাম বলে কারো হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর হক এটাও নষ্ট করা যাবে না, কোরআনের আয়াত। তো ইসলাম হলো পৃথিবীতে সহজ একটা ধর্ম এবং শান্তির ঠিকানা। আমরা অনেকে বুঝি না, এজন্য এটাকে অনেক বোঝা মনে করি। আল্লাহ আমাদের হেদায়েতের দৌলত দান করেন। আমি আয়াত পড়েছি, রসুলের একটি হাদিস পড়েছি, সংক্ষিপ্ত আকারে আয়াত ও হাদিসের আলোকেই দু চারটি কথা বলব। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য।
পিছনে যাও তো, পিছনে যাও, আরো পিছিয়ে যাও, একেবারে পিছিয়ে যাও। ওলামায়ে কেরামকে সামনে দাও, এই আলেম ওলামা সামনে আসেন, আসেন, যাও পিছিয়ে যাও।
নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। এ হলো তরজমা। এখন ব্যাখ্যা কি হবে? বলে ব্যাখ্যা আমার মন গড়া মতো দিলে হবে না। সাহাবায়ে কেরাম, আমার রসুল, তাবেইন, তবে তাবেইন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যে ব্যাখ্যা করেছেন তাই আমাদেরকে দিতে হবে। এটা সঠিক, মন গড়া দিলে ব্যাঠিক। তাহলে হাদিসের তরজমা কি? আল্লাহ ব্যতীত আর কাউকে খুশি করা যাবে না, আল্লাহ বেজার হবে মতো করে কাউকে খুশি করা, এটা হলো তরজমা। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের হুকুম মানা যাবে না।
এখন কোন পীরের ভক্ত যদি বলে, হাফিজ ভাই পীরের হুকুম মানা যাবে না, কোন আয়াতে আছে? এরকম মূর্খ আমাদের সমাজে আছে না নাই?